নমস্কার বন্ধুরা, প্রচণ্ড শরীর খারাপ, তাও এই ভিডিওটি করতে বাধ্য হলাম। সবার কাছে অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মন্তব্য করবেন। ভিডিওটি করছি আজকে কাশ্মীর হামলা পেহেলগাঁও নিয়ে। আচ্ছা বলুন তো, ছাব্বিশ জন বলুন, আঠাশ জন বলুন, যারা ওখানে জঙ্গিদের হাতে নিহত হয়েছে, কারো বাবা, কারো ভাই, কারো ছেলে, কোনো মায়ের কোল খালি হয়েছে, কারো স্ত্রীর সিঁদুরের স্মৃতির সিঁদুর গেছে, কেউ না কেউ আমরা আপনজনকে হারিয়েছি। কিন্তু এখানে শুধু তকমা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম গল্প একটি শুনিয়ে এর একটি রেমেডি তৈরি করা হচ্ছে যে মুসলিম বলেই হিন্দুদের শুধু হত্যা করেছে, বা ওখানে যারা জঙ্গি, পাকিস্তানি জঙ্গি, তারা এসে এইভাবে করেছে, পাকিস্তান আমাদের বিরোধী বা শত্রু দেশ, তাই শত্রুপক্ষ এসে আমাদের উপর আক্রমণ করেছে। আচ্ছা, মানুষকে কত কাল আর এইভাবে বুঝিয়ে বোকা বানাবে? যদি বলেন কেন বলছি এ কথা, হ্যাঁ, আমাকে অনেকেই এখন হয়তো এইসব কথা শুনে গালাগালি করবেন, তার আগে একটু চিন্তা করুন, যার যার সন্তান গেছে তার জ্বালা কতটা, তার দুঃখ কতটা। তারা আমাদের ভারতবর্ষের মানুষ। যিনি স্বামীহারা হয়েছেন তার ব্যথাটা বুঝুন, যার মায়ের কোল খালি হয়েছে সেই মায়ের ব্যথাটা বুঝুন, যার পরিবারে একজন ইনকামদাতা সে চলে গেছে তার অবস্থাটা কি হয় সেটা ভাবুন। এবং যাকে বলে নিরপরাধে হত্যা, এরা অপরাধী না। আবার কেউ তো প্রশাসন বিভাগে যুক্ত ছিলেন, আমাদের দেশ রক্ষা করতেন, দু তিনজন এরকমও মানুষ ছিল তার মধ্যে। আমার সেটা নিয়ে কথা না যে কে মরলো, কাকে মেরেছে, কি দেখে মেরেছে, আমার গল্পটা এটা নিয়ে না। আমি ভারতবর্ষে বসবাস করি, প্রত্যেকটা রাজ্যের মানুষ একজন মানুষের দিকে নির্ভরশীল হয়ে থাকে, সেটা হচ্ছে আমার দেশের প্রধানমন্ত্রীর দিকে। আর সেই প্রধানমন্ত্রী সাথে সাথে বয়ান দিল, সিন্ধু নদীর জল আমি বন্ধ করে দিয়েছি, পাকিস্তান বুন বুঁদ কে লিয়ে তারসেগা। মানুষ এখনো বোকা, এখনো বলদ আছে যে এরকম একটা কথা বলে নিল আর অন্ধভক্তরা হাততালি বাজাতে শুরু করে দিল। করোনার সময় থালা বাজিয়েছে, পাখি কাশ্মীর পেহেলগাঁতে এই ঝামেলায় এখন কি বাজাবেন, তালি বাজাবেন? হ্যাঁ, আরে ভাই, অন্ধভক্তগিরি ছেড়ে দাও।
দেশ নিয়ে ছিনিমিনি না করে এইসব ভক্ত মক্ত এসব বাদ দাও, এই গোবর মোবর এসব হাটাও। একবার ভাবো যে কি বলতে চাইছেন। তোমার বাবা যদি তোমাকে দুশো টাকার একটি নোট দিয়ে বাজার থেকে ঘুরে বাজার করে নিয়ে আসতে বলে, আসার পরে যদি তোমাকে বলে তোমাকে চারটে পাঁচশো টাকার নোট দিয়েছি, দুশো টাকার বাজার করেছো, আঠারোশো টাকা ফেরত দাও, বাবার সাথে তুলকালাম লাগিয়ে দেবে। বাবাকে বলবে তুমি একজন পাগল মানুষ। নিজের বাবাকে যদি এই কথা বলতে পারো তাহলে কার গোলামি করছো? যে দেশের প্রধানমন্ত্রী হয়ে সে এরকম কথা বলছে, সিন্ধু নদীর জল বন্ধ করে দিয়েছি, পাকিস্তান বুন্দ বুন্দ কে লিয়ে তরসেগা। জানেন সিন্ধু নদীর জল বন্ধ করতে গেলে কত মাস লাগবে এবং তার পরিকাঠামো করতে গেলে কত অর্থের প্রয়োজন আছে? বলে দিলাম আর হয়ে গেল। রাষ্ট্রসংঘে ভারত স্বাক্ষরিত করা রয়েছে, ওই জল বন্ধ করা যাবে না। আর উনি চাইলেন আর বন্ধ করে দিলেন। ঢপবাজি কথাবার্তা, সারা জীবন এই প্রধানমন্ত্রী যা খুশি তাই বলে আসবে না, আমাদেরকে মেনে নিতে হবে। আমি বিজেপি পার্টিটার বিরোধিতা করছি না, কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম, কংগ্রেস, এটা বড় কথা না। ভারতবর্ষের দেড়শো কোটি নাগরিক, অগণিত দেড়শো কোটি মানুষ একজনার দিকে তাকিয়ে থাকে, সেটা হচ্ছে গিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী। তিনি কি করছেন, কি বলছেন, কি অ্যাকশান নিচ্ছেন, এই হলো ওনার অ্যাকশান। আজকে সপ্তাহখানিক হতে গেল, কি করেছেন? আরও কিছু সরঞ্জাম কিনেছে, অস্ত্র কিনেছে, রাফেল মাফেল কিনবো শুধু। কিনে কি করবেন? ওগুলোকে জং ধরাবেন? কি করবেন? উনি সাথে সাথে অ্যাকশান নিলেন না কেন? কি অ্যাকশান নিয়েছেন? চীন বলছে সঠিক তদন্ত করা হোক, দোষী কারা। অমিত শাহের কাশ্মীর যাওয়ার কথা ছিল সে সময়, বন্ধ করে দিলেন। ওনার যাওয়ার কথা ছিলেন, বন্ধ করে দিলেন। কেন? ওনাদের কাছে কি আগেই খবর ছিল যে এরকম একটা হামলা হতে পারে? বলতে গেলে খুব খারাপ লাগে। আর কেনই বা উনি এরকম ধরনের মিথ্যা কথা বলবে ভারতবাসীকে? ভারতবাসী কি এতই মূর্খ? ভারতবাসীকে কি মনে করেছেন? দলদাস? এ তো সেই ব্রিটিশ আমলে দেখেছি নীল চাষিদের উপর অত্যাচার, উনিও তো তাই করে যাচ্ছেন। টাকার উপরে খেলছেন, শুধু সারা দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছেন, টাকার গোষ্ঠীর শ্রাদ্ধ করছেন, বাইডেনের বউকে হিরে দিয়ে আসছেন। যেই বাইডেন ওনার পিছনে ধরছে তখন ট্রাম্পকে ভালোবাসছেন, ট্রাম্প যখন ওনাকে দু কথা শোনাচ্ছেন তখন বাইডেনের কথা বলছেন। কোন প্রধানমন্ত্রী উনি? কথায় কথায় বলেন আমি ত্রিশ বছর চল্লিশ বছর চা বিক্রি করে কাটিয়েছি, পঁয়ত্রিশ বছর আমি ভিক্ষে করে খেয়েছি, ছোটোবেলায় মেট্রো রেল দেখতে এসেছি কলকাতায়, আমি কলকাতাকে খুব ভালোবাসি। আরে ছোটোবেলায় কত সালে হয়েছে মেট্রো রেল, আপনি ছোটোবেলায় দেখতে চলে আসলেন। আর কত গুল দেবেন দেশের মানুষকে নিয়ে, আর কত ছিনিমিনি খেলা করবেন? আমাদের বুক ফেটে যাচ্ছে। ভারতের বুকে ঢুকে আজকের জঙ্গিরা যেখানে সেখানে হামলা করে যাচ্ছে আর আপনি সেটাকে নিয়ে তামাশা করছেন। আপনি তো বলেছিলেন তিনশো সত্তর ধারা তুলে দিলে অনেক কিছু করব, আর জঙ্গি হামলা হবে না। সব ঢপের কীর্তন রাখুন। আপনি যেখানেই পদক্ষেপ করেছেন সেখানেই একটা না একটা অঘটন ঘটেছে। হ্যাঁ, আর কিছু পারুন না পারুন, দীঘায় একটি জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেখানে আপনি যাতে মানুষ উদ্বোধনের দিন না যেতে পারে সেদিনকে দীঘাগামী ট্রেনগুলোকে বন্ধ করে দিতে হয়েছে। কত নিকৃষ্ট মনের মানুষ আপনি। যারা এই ভিডিওটা দেখছেন তারা হয়তো আমাকে গালাগালি করবেন না, ওই অন্ধভক্তদের। ভাই, আমি তোমাদের মতন গোবর খেতে পারবো না, যেটা বাস্তব সেটাই বলবো। আমি কারো গোলামি করা পছন্দ করি না, তোমাদের গোলামি করা ভালো লাগে করো। তোমার সামনে তোমার ভাইকে কেউ মেরে দেবে তাও তুমি গোলামি করবে, করো, কিন্তু আমি গোলামি করব না, এই গোলামি বরদাস্ত করব না। তোমাদের দিকে আঙ্গুল তুলবই, তাতে যা হবে দেখা যাবে। পুলওয়ামা কাণ্ড, পুলওয়ামা কাণ্ডেতে সেনারা ভিডিও করে ছাড়ছেন, বলছে ওখানে এমনই নাকা চেকিং যেখানে একটা মাছি গলতে পারে না। আমাদের যাওয়ার পূর্বেই ওই নাকা চেকিং কে কে তুলে দিল, কার অর্ডারে উঠে গেছিল? সেখানে সাড়ে তিনশো কেজি আরডিএক্স নিয়ে ঢুকে গেলেন, ঢুকে গিয়ে ব্লাস্টিং করে আবার সেই জঙ্গিরা পালিয়ে গেল কুড়ি পঁচিশ জন। কে সহযোগিতা করছে, কার মদতে করছে? চল্লিশ জন সেনাকে মেরে চলে গেল। আজ পর্যন্ত কোনো তদন্ত হয়নি। ওখানকার রাজ্যপাল মুখ খুলেছিলেন, ওখানকার রাজ্যপাল বলেছে যে আমাকে প্রধানমন্ত্রী স্বয়ং ফোন করে বলেছে এই বিষয়ে চুপ করে থাকো। সেই রাজ্যপাল এখন ওনার শত্রু হয়ে গেছে। এইখানেও যেখানে এই টাইমটায় তিন থেকে চার হাজার প্রতিদিন পেহেলগাঁওতে পর্যটক প্রতিদিনই যায়, সেখানে কোনো চেকিং নেই, কোনো সেনা নেই, কিছু নেই, কেন থাকবে না? অথচ কাশ্মীরে আপনি যান, পঞ্চাশ হাত দূরত্ব দূরত্ব সেনা দাঁড়িয়ে থাকে। কিন্তু ওই দিন কেন পহেলগাঁতে কোনো সেনা ছিল না? এর জবাবটা কে দেবে? এর জবাব কি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীরা দেবে না প্রধানমন্ত্রী দেবে? আর এমন গোবর খেয়ে নিয়েছে ভারতবর্ষের কিছু মানুষ, এরা এখন সব বুঝতে পেরেও মুখে রুমাল দিয়ে চেপে ঘুরে বেড়াচ্ছে, কারণ এদের কাছেও এর উত্তর নেই। কেউ কেউ তো চায়ের দোকানে বসে উল্টো বোঝাচ্ছে, প্রধানমন্ত্রী যখন তখন সার্জিক্যাল স্ট্রাইক করে স্ট্রাইক করে দিতে পারে। কিসের সার্জিক্যাল স্ট্রাইক করবেন উনি?
আরে এর আগেও চল্লিশ জন যখন মেরেছিল তখন সার্জিক্যাল স্ট্রাইক করেছিল। রাত দুটোর পরে উনি পাইন বাগান, এক ধরনের পাইন গাছ হয় যা পাকিস্তানে রয়েছে পাইন বাগান, সে বাগানের মধ্যে বোম্বিং করে চলে এসছে, যেখানে কোনো মানুষজনের কোনো দেখা নেই। কারণ ওটা পাকিস্তানের সাথে বলেই নিয়েছে যে ভাই আমার দেশে রাজনৈতিক প্রেশার আমার উপরে এতটাই পড়ছে, আমাকে কিছু একটা করতে হবে, তাই করে গেল। বাহ, কি সুন্দর গঠবন্ধন চলছে, আর দেশকে নিয়ে কীরকম ছিনিমিনি খেলা করছে। তাই আপনাদের কাছে জোরহাত করে বলছি, আপনারা প্রতিবাদী হয়ে উঠুন, গর্জে উঠুন, এসব ফালতু কথা ধরে ছুঁড়ে ফেলে দিন এবং প্রধানমন্ত্রীর কাছে জবাব চান, কেন আপনি এত বড় মিথ্যা কথা বললেন? যখনই এই হামলা হলো সাথে সাথে আপনি কি করে বললেন যে আপনি সিন্ধু নদীর জল বন্ধ করে দিয়েছে এবং বুন বুনকে নিয়ে তারসেগা পাকিস্তান? কি নাটক মঞ্চ চলছে নাকি এটা? হ্যাঁ, না তামাশা চলছে? কি হচ্ছে এটা? ছেলে খেলা হচ্ছে, আমাদেরকে নিয়ে ছেলে খেলা পেয়েছেন। হ্যাঁ, আর রামভক্ত হনুমানগুলো লাফাচ্ছে আর ভুল ভাল বকে যাচ্ছে রাস্তাঘাটে যেখানে সেখানে। আমরা এই করে দেবো সেই করে দেবো, মোদি হয়তো মুমকিন হয়, কিচ্ছু হবে না মোদি হয়তো। ওটা ছাপ্পান্ন ইঞ্চি ছাতি না, ওটা ছয় ইঞ্চি ছাতি। কি কোনো দম নেই, কোনো দম নেই। শুধু মিডিয়া কিনে পয়সা খরচা করে প্রচারে আছেন, তাই উনি আছেন। কিন্তু ভারতবর্ষের মানুষ যেদিনকে বুঝে যাবে ওনার এই খেলা, ওনার থেকে বুঁদ বুঁদ হিসাব নিয়ে ছাড়বে। যাক, আজকের মতন এইটুকুই। আপনারাই বিচার করবেন, ভালো মন্দ কমেন্টের মাধ্যমে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।